অ্যাডসন রিলস এ খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট ফেসবুক নিয়ে এসেছে আমরা আমাদের অ্যাকাউন্টে অ্যাডসন রিলসে আসার পরে নিচের দিকে এখানে আইএম ইন্টারেস্টের একটি লেখা দেখতে পাচ্ছি আইএম ইন্টারেস্ট বাটনে ক্লিক করার আগে আপনাকে আপনার প্রোফাইল এ দুটি শর্ত আগে ফিল আপ করতে হবে এই দুটো শর্ত যদি আপনি ফিল আপ না করে আই এম ইন্টারেস্ট বাটনে ক্লিক করে যতই গুরুত্বপূর্ণ লেখালেখি সাবমিট করেন না কেন আপনি কখনোই ভাই অ্যাডসন রিলস সেট আপ বা মনিটাইজেশন কখনোই পাবেন না আপনাকে অবশ্যই আগে এই দুটি শর্ত ফিল আপ করতে হবে এই দুটি শর্ত ফিল আপ করলে আপনি প্রথম থেকেই আপনার আইডিতে আই এম ইন্টারেস্ট বাটনে ক্লিক করার সাথে সাথে সাবমিট করার কয়েক ঘন্টার মধ্যে আপনি ভাই অ্যাডসন রিলস সেট পেয়ে যাবেন আপনাকে আগে এই শর্ত ফিল আপ করতে হবে প্রথমে তো প্রথমত আপনাকে চেক করতে হবে যে আপনার আইডিতে স্ট্যাটাসে কোনো সমস্যা আছে কিনা বা আপনার প্রোফাইলে কোনো সমস্যা আছে কিনা কিভাবে আপনার আইডিতে কোনো সমস্যা আছে কিনা সেটা চেক করবেন সেটার জন্য এখানে থ্রি ক্লিক করবেন আপনার আইডিতে তারপরে প্রোফাইল স্ট্রেটাস এখানে ক্লিক করতে হবে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল হ্যাজ সাম ইস্যু তাহলে সমস্যাটা আগে সমাধান করতে হবে আপনার প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে অথবা ইস্যু অথবা এরকম ধরনের প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি দেখে নেবেন এই ভিডিওটা আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন অনেক ভালো ভিউজ এসেছে এবং অনেকে কমেন্ট করে জানাচ্ছেন যে তারা ভালো একটা ফিডব্যাক পাচ্ছে আমি গত চার বছরের অভিজ্ঞতা থেকে বলছি অনেককে আমি ফ্রিতে পরামর্শ দিচ্ছি বা দিয়েছিলাম ইনশাল্লাহ অনেক মানুষ আমাকে পরবর্তীতে মেসেজ করে জানিয়েছে যে তারা আলহামদুলিল্লাহ কপিরাইট প্রবলেম অথবা মনিটাইজেশন পলিসি ইস্যু থেকে সমাধান করতে পেরেছে আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনার প্রোফাইল অথবা পেজের যত ধরনের পলিসি ইস্যু আসে ইনশাআল্লাহ আপনি সেটা সমাধান করতে পারবেন বলে আমার বিশ্বাস অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে এবং সেই অনুযায়ী হানড্রেড পার্সেন্ট কাজ করতে হবে তাহলে কেবল আপনি সমস্যাটা সমাধান করতে পারবেন ওকে তারপরে দেখাবো আপনাকে কোন শর্তটা ফিল আপ করতে হবে যেটার জন্য আপনি আইম ইন্টারেস্টে ক্লিক করার চব্বিশ ঘন্টার মধ্যে আপনি অ্যাডস অন রিল সেট পেয়ে যাবেন তো এখানে আপনার যেটা করতে হবে অবশ্যই অবশ্যই আবেদন করার আগে আপনাকে চেক করে নিতে হবে আপনার আইডিতে কোনো রিলস কন্টেন্ট আপলোড আপলোড করা আসে কিনা যদি আপনার আইডিতে কোনো রিলস কন্টেন্টে আপলোড করা না থাকে তাহলে ভাই ইন্টারেস্টে ক্লিক করেন কোনো লাভ হবে না আপনাকে আপনি সি ড্যাশবোর্ডে আসছেন আর এই যে এখানে এম ইন্টারেস্ট লেখাটা পেয়ে গেছেন তাহলে আমি বলবো যে আপনি আগে সাবমিট না করে আপনি আগে কয়েকটা রিলস কন্টেন্ট আপলোড করেন মিনিমাম পনেরো থেকে বিশটা রিলস কন্টেন্ট আপলোড করে দেন ভাই ডেলি পাঁচটা করে দুই দিন আপলোড করলে হয়ে যায় আপনি তৃতীয় দিন আবেদন করলে দেখা গেছে কি তৃতীয় দিনে আপনি এমন আছে অ্যাডসন রিল সেট মনিটাইজেশন পেয়ে যাবেন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি তো কন্টেন্টে আপলোড করতে পারি না বা আমি কন্টেন্ট বানাইতে পারি না কিভাবে আপলোড করব কোথায় পাবো ভাই রিলস এর ক্ষেত্রে কিন্তু আপনি নিজে কখনো কন্টেন্ট বানানো লাগবে না আপনি আরেকজনের কন্টেন্ট কপি করে কিন্তু আপনি নিজেও ভিডিও বানাতে পারবেন এবং আপলোড করতে পারবেন এটা ফেসবুক নিজে রিকমেন্ড করতেছে ফেসবুক নিজে বলছে যে আপনি আরেকজনের কন্টেন্টে রিমিক্স করে আপনার আইডিতে আপনি আপলোড করতে পারবেন খুব সহজ সেটা কিভাবে করবেন সেটার জন্য আমি দেখিয়ে দিচ্ছি আরেকজনের কন্টেন্ট আপনি কিভাবে আপলোড করবেন খুবই সহজ আপনি প্রথমে আপনার প্রোফাইল আসবেন এবং এখানে ভিডিও আইকন আসবেন তারপর একটু নিচের দিকে স্ক্রল করবেন এখানে দেখতে পাবেন যে একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে রিলস অপশন পাবেন আপনি রিলসে ক্লিক করবেন তারপর একটু নিচের দিকে স্ক্রল করে আপনাকে যেটা করতে হবে এখানে থ্রি ডটে ক্লিক করবেন তারপরে এখানে রিমিক্স দিস রিল এরকম একটা লেখা পাবেন আপনি এই দর্নে ভুল করবেন না শুধুমাত্র মিউজিক ছাড়া আপনি যে কোনো কন্টেন্ট এই যে এখানে থ্রি ডটে ক্লিক করে রিমিক্স করতে পারবেন আমি একটা ভিডিও জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাকে আমি দেখাচ্ছি কোথায় রিমিক্স আছে আমি রিমিক্স এখানে ক্লিক করলাম তারপরে আমার ক্যামেরার ক্যামেরার দিয়ে দিলাম ওকে তো তারপরে এখানে এরকম একটা যাবেন এখানে আপনার ডান পাশে আপনার দেখাবে আপনার চেহারাটা দেখাবে আপনার চেহারাটা দেখাবেন অথবা আপনি যে কোনো প্রাকৃতিক একটা দৃশ্য ভিডিও নিতে পারেন সমস্যা নাই আর এখানে জাস্ট এখানে ক্লিক করবেন ওকে এখানে আপনার ভিডিওটা চলতে থাকবে আর ভিডিওটা শেষ হয়ে গেলে জাস্ট আপনাকে এখানে ভিডিওটা ক্লোজ করে দিতে হবে ওকে দেখেন ভিডিওটা অটোমেটিক্যালি শেষ হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আপনাকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে তারপরে এখানে আপনাকে কিছু হ্যাশট্যাগ দিতে হবে এবং এখানে আপনার ভিডিও রিলেটেড একটা টাইটেল লিখতে হবে তো ভাইরাল কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন যেটা আপনার ভিডিওটা ভাইরাল করার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ভাবে কাজ করবে আমি দিয়ে जस्ट शेयर नाउ ক্লিক করলাম তাহলে দেখা গেছে কি আপনার এখনই একটা ভিডিও এখানে আপলোড হয়ে যাবে এইটা এই কাজটা করতে কিন্তু বেশি কোনো সময় লাগে না আপনি এভাবে যদি ডেইলি পাঁচটা কনটেন্ট আপলোড করেন সকালে দুপুরে রাতে এভাবে যদি পাঁচটা বা তিনটা চারটা কনটেন্ট আপলোড করেন এবং মিনিমাম 3 দিন যদি আপনি একটু কষ্ট করেন দেখা গেছে কি 3 দিন পরে আপনাকে সাবমিট করতে হবে এই যে দেখেন ভিডিওটা আপলোড হয়ে গেছে এখন আপনি যদি এভাবে ভালো ভালো কন্টেন্ট কয়েকটা আপলোড করতে হবে শুধু কন্টেন্ট আপলোড করলে হবে না ভালো মানের ভালো কোয়ালিটির কন্টেন্ট আপলোড করতে হবে সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা একদম হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট ওকে তো আমি দেখিয়ে দিলাম কিভাবে আরেকজনের কন্টেন্ট আপলোড করতে হবে আপনি নিজে কখনো ভিডিও বানানো লাগবে না ক্রিয়েট করা লাগবে না অন্য আরেকজনের কন্টেন্ট আপনি রিমিক্স করবেন আর পোস্ট করবেন ওকে এখন দেখাবো কিভাবে আপনি আবেদন করবেন এবং কোন লেখাটা লিখে আবেদন করলে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন ওকে তো আমি এখান থেকে সি ড্যাশবোর্ড আসলাম তারপর এখান থেকে এই যে ডান পাশে একটু স্ক্রল করে মনিটাইজেশন আসবো অথবা একটু নিচের দিকে স্ক্রল করলে এই যে এখানে মনিটাইজেশন লেখা পাবো এখানে ক্লিক করবো তারপর এখান থেকে এয়ারসন রিলস এই যে দেখতে পাচ্ছেন আমার স্টার সেট আপ চলে আসছে যদি কারো স্টার সেট আপ চলে আসে তাহলে অবশ্যই আগে স্টার সেট আপটা করে নেবেন সেক্ষেত্রে আপনি এয়ারসন রিলস পাওয়ার সম্ভাবনা আরো অনেক গুণ বেড়ে যাবে তো ওকে আমি এয়ারসন রিলস এখানে ক্লিক করলাম তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আই এম ইন্টারেস্ট দেন আপনাকে আই এম ইন্টারেস্ট এখানে ক্লিক করে আমি ডিসক্রিপশন বক্সে আমার একটি লেখা দিয়ে দিব যে লেখাটা লিখে আপনি সাবমিট করতে হবে আমি সেই লেখাটা এখানে দিয়ে দিলাম ওকে এই যে আমি একটা লেখা এখানে সাবমিট করলাম এই যে দেখতে পাচ্ছেন হুবহু আপনাকে এই লেখাটা লিখতে হবে একদম হুবহু এটা লিখতে হবে এই লেখাটা লিখে এখানে সাবমিট ইন্টারেস্ট এখানে ক্লিক করতে হবে ওকে এই যে দেখতে পাচ্ছেন আমার এটা সাবমিট হয়ে গেছে এবং তারা আমাকে থ্যাংক ইউ জানাইছে এবং আমি যাতে এই অ্যাডসন রিলস সেটআপ করতে পারি সেটার জন্য তারা আমাকে নোটিফাই করবে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখেন ইন্টারেস্ট অপশনটা এখন আর নাই এখন যারা ভুল করবেন আমার এই দুটি কথা যারা না মানবেন না মানি ইন্টারেস্ট সাবমিটে ক্লিক করবেন তারা কিন্তু কখনো বা মনিটাইজেশন পাবেন না আর আমি একটা কথা বলি যারা এই ভুলটা করে ফেলবেন তারা যেটা করবেন এই ভুলটা করার সাথে সাথে আপনাকে কয়েকটা রিলস কন্টেন্ট আপলোড করতে হবে আর দেখবেন আপনার আইডিয়াতে কোনো সমস্যা আছে কিনা যদি থাকে তাহলে অবশ্যই আমার আগের প্রিভিয়াস ভিডিওটা দেখে আগে পলিসি শুরু সমাধান করবেন এবং মিনিমাম পনেরো বিশটা রিলস কন্টেন্ট আপলোড করার চেষ্টা করবেন এটা ভালো এটা ফেসবুকের কোনো রুলস না আমি যেটা বললাম আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আপনি যদি কয়েকটা রিলস কন্টেন্ট আগে থেকে আপলোড করে রাখেন তাহলে দেখেছি কি সাবমিট করলে আপনি সাথে সাথে মনিটেশন পাওয়ার সম্ভাবনা টু হান্ড্রেড বেড়ে যাবে মানে অনেক গুণ বেড়ে যাবে তাহলে অবশ্যই অবশ্যই কাজটা করতে হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভিডিওটি এ পর্যন্ত ছিল সামনের ভিডিওর জন্য অপেক্ষা করবেন আসসালামু আলাইকুম